হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিনল্যান্ড সাগার আজকে আমরা 20 নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তো এপিসোড শুরু করার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে, কমার্শিয়াল বিজ্ঞাপন নয়। সেটা হচ্ছে আমাদের যে Savage420 নামে পেজটা রয়েছে, সরি Savage420 নামে যে চ্যানেলটা রয়েছে, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওটাতে আগে ফ্রি ফায়ার চলতো, তারপরে কে ড্রামা, বাট কারেন্টলি ওটাতে চলছে হচ্ছে সিনেমা সিরিজ। তো সিনেমা সিরিজ হিসেবে আমরা সেখানে অলরেডি হ্যারি পটারের সবগুলো সিনেমা এক্সপ্লেন করেছি, তারপরে পাইরেটস অফ the Caribbean, এরপর মনস্টার ভার্সের গডজিলা, তারপরে তোমার কংয়ের সিনেমা এক্সপ্লেন হয়েছে, এবং বর্তমানে চলছে হচ্ছে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স। তবে এখানে একটা বিষয় লক্ষ্য, একটা এক্সপ্লেনও কিন্তু সিরিয়াস explanation নয়, এগুলো অলরেডি সিরিয়াসলি অনেকবার explanation করা হয়েছে, এগুলো জাস্ট মজাদার উদ্দেশ্যে আমি আমার মতো করে এক্সপ্লেন করেছি, মানে তোমাদের একটা ভিন্ন স্বাদ দেওয়ার জন্য। তো তুমি যদি খুব বেশি সিরিয়াস ফ্যান হয়ে থাকো মার্ভেলের, বা খুব বেশি সিরিয়াস পার্সন হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো তোমার জন্য নয়। যে কোনো ভিডিও, সেটা র্যান্ডম অ্যানিমেশনের হোক, র্যান্ডম ভিডিও চ্যানেল হোক, কিংবা Savage420, একটা ভিডিও তাদের জন্য নয় যারা অনেক বেশি সিরিয়াস। আমি মোটেও একটা সিরিয়াস পার্সন নই, তো সিরিয়াস পার্সনরা যদি এখান থাকে তাহলে একটা প্রবলেম। মানে আমি এন্টারটেন জিনিসটাকে এত সিরিয়াসলি নেওয়ার মতো পক্ষপাতী না। আমি সিরিয়াসলি নেওয়ার মতো আমার অনেক জিনিস রয়েছে, ফর এক্সাম্পল আমার লাইফ, আমার ফ্যামিলি, আমার রিয়েল লাইফ অ্যাক্টিভিটিস। তারপর যখন পড়ালেখা করেছি, না তখন তো পড়ালেখার সময় তো আরো সিরিয়াস ছিলাম না, এটা ডাহা পড়া মিথ্যা কথা। তো যাই হোক, সেটা বড় কথা নয়, চলো আমরা মূল ভিডিওতে যাই। এই এপিসোডের শুরুতে আমাদের জানুয়ারি 1014 সালের ইংল্যান্ডের গেন্সবার্গের একটা সিন দেখানো হয়, যেখানে আমরা দেখি ফ্লোকি দাঁড়িয়ে রয়েছে তার সৈন্যদল নিয়ে, এবং সে বলে সবাই প্রস্তুত থাকো, 500 জন মানুষকে কম মনে করো না, কারণ ওদের সাথে থরকেল the great রয়েছে। আর তখন তার একজন লোক বলে, কিন্তু লর্ড ফ্লোকি, এই খবরটা যদি সঠিক হয় এর মানে হচ্ছে, ফ্লোকি বলে আমি এটা বিশ্বাস করি না, এটা হতে পারে না, কানুট কোনোভাবে বেঁচে থাকতে পারে না, আর থরকেল কানুটের সাথে কাজ করবে এটা কোনোভাবেই সম্ভব না, থরকেল তো আমাদের বিপক্ষে, অসম্ভব ব্যাপার। কিন্তু এর পরের সিনে আমরা ফ্লোকিকে অনেক শক্ট হয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই, কারণ ওর সামনে কানুট থরকেলের সাথে এসেছে। তো কানুট তখন ফ্লোকিকে অর্ডার দিয়ে বলে, মানে যে কানুট আগে ভয় পেত, ফ্লোকিকে অর্ডার দিয়ে বলে, আচ্ছা আমি এখানে আমার আসার খবর তো আগেই দিয়ে দিয়েছিলাম, তুমি কি তোমার মেহমানদের এভাবে ঢাল তলোয়ারের সাথে স্বাগত জানাও? ফ্লোকি তখন ভয় পেয়ে যায়, না না রাজকুমার একদমই না। আর তখন ফ্লোকির নজর পড়ে আস্কেলাডের দিকে, আর তাকে দেখে ফ্লোকি মনে মনে বলে ও এখানে কি করছে? আর কানুট তখন বলে তুমি কি শুনতে পাচ্ছ না, ডেনমার্কের রাজকুমারের বিরুদ্ধে অস্ত্র তোলার সাহস হলো কিভাবে তোমার? তো ফ্লোকি তখন ভয় পেয়ে যায় আর বলে রাজকুমার আসলে ব্যাপারটা এরকম না, আমরা শুধুমাত্র একটা ভুল রিপোর্ট পেয়েছিলাম। তো এরপর কানুট করিকে রেগে ফ্লোকির দিকে তাকায়, তো ফ্লোকি পুরো মনে করো যে ভয় পেয়ে যায়, মানে এটা সেই রাজকুমার নয়। তো এরপর ফ্লোকি বলে আমাকে ক্ষমা করে দেবেন রাজকুমার। তো এরপর কানুট ফ্লোকিকে বলে রাজাকে বলে দিও আমি সন্ধ্যার সময় তার সাথে সাক্ষাৎ করব, আর এবার সঠিক রিপোর্টটাই দিবে, ঠিক আছে? ফ্লোকি বলে হ্যাঁ অবশ্যই। আর এরপর তারা সামনের দিকে যেতে থাকে। তো ফ্লোকি কানুটকে দেখে মনে মনে বলে হচ্ছেটা কি, এই রাজকুমার তো সম্পূর্ণ আলাদা একজন মানুষ মনে হচ্ছে। আর এরপর আমরা ওদেরকে সামনে যেতে দেখি, আর কানুট তখন বলে আমরা এখন কিছুই করতে পারবো না, কারণ আমাদের সেনাবাহিনীর সদস্য অনেক কম, আমরা যদি এখন রাজার উপর হামলা করি আমাদেরকে দেশদ্রোহী ঘোষণা করা হবে, আর থরকেল অলরেডি তুমি এর আগেও ওদের সাথে ধোকা দিয়েছো, তবে তারপরে এখনো তুমি ওদের মধ্যে সবচেয়ে বেশি ফেমাস, সবচেয়ে বেশি ভয়ঙ্কর, এবং তোমাকে সবাই সবচেয়ে বেশি ভয় পায়। তো আমি যেটা চাই তুমি রাজার যে বড় বড় সেনা রয়েছে বা লিডার রয়েছে তাদের সাথে সময় কাটাও এবং নিজেদের সম্পর্কটা ঠিক করে ফেলো, ওদেরকে আমাদের প্রয়োজন হতে পারে। বুঝতে পারছো এখানে কানুটের প্ল্যানটা কি? তো কানুট এভাবে থরকেলকে অর্ডার দিচ্ছে, এটা দেখে আসাগির তো শকড হয়ে যায়, মানে থরকেল হচ্ছে the great. তো থরকেল তখন বলে আচ্ছা তুমি বলছো তার মানে আমি যত বেশি তত মদ পান করতে পারবো, তাই তো এটার খরচা তুমি দেবে। কানুট বলে হ্যাঁ, যতক্ষণ না তুমি অন্যান্য লিডারদের সাথে থাকবে ততক্ষণ। থরকেল বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এটা আমার জীবনের সবচেয়ে বেস্ট অর্ডার পেয়েছি আজকে, আর আমি জানতাম তোমার সাথে আসা আমার একটা ভালো সিদ্ধান্ত ছিল। আর এরপর সে আসাগিরকে বলে, চলো এবার যাই, মাল খেতে যাব। আর কানুট তখন আস্কেলাটকে বলে, আস্কেলাট তুমি আমার সাথে রাজার সাথে দেখা করতে যাবে, কারণ তুমি অনেক বুদ্ধিমান, তুমি তোমার স্পেশাল স্কিলের সাহায্যে আমাকে এটা বলবে যে রাজা এখন কি ভাবছে আর আমরা আমাদের প্ল্যানকে ভবিষ্যতে কিভাবে বাস্তবায়ন করব। আস্কেলাট বলে, হ্যাঁ অবশ্যই, তবে আমার মতে আমরা এটা যত তাড়াতাড়ি করতে চাই তত তাড়াতাড়ি এটা করা বেস্ট হবে এবং সবচেয়ে বেটার হয় কোনো একটা অ্যাসাসিনেশন, মানে হচ্ছে মনে করো তুমি একজন ভাড়াটে খুনিকে হায়ার করে তাকে মেরে ফেলা বা যে কাউকে মেরে ফেলা, ঠিক যেভাবে থোরকে মেরে ফেলা হয়েছিল আর কি। তো এরপর আস্কেলাট বলে ওঠে, আপনার ভাই হেরাল্ড ডেনমার্ক থেকে অনেক দূরে রয়েছে, এখন হঠাৎ করে যদি রাজার মৃত্যু হয়ে যায় তাহলে সেনাদের লিডার তো আপনাকেই বানানো হবে, আর আমরা যদি এটা করতে চাই তাহলে আমাদের এমন একটা মানুষকে খুঁজে বের করতে হবে যে লুকিয়ে এই কাজটি করবে। তো কানুট তখন থরফিনকে বলে, থরফিন তোমাকে ভবিষ্যতে আমাকে রক্ষা করা ছাড়াও আর অনেক কাজ দেবো। থরফিন তখন বলে, মানে ও তো বারো, তোর পাশায় তো মনে করো প্রচুর কারেন্ট আমাদের থরফিনের। থরফিন বলে, আমাকে অর্ডার দেওয়া বন্ধ করো, আমি কখনোই বলি না আমি তোমাদের অর্ডার মানবো। তো আস্কেলার তখন বলে, ওর এই খারাপ ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দেন, আমি খুব দ্রুত এই গাধাকে ভদ্রতা শিখিয়ে দেবো। কিন্তু কানুট এটা শুনে হেসে ওঠে, কারণ জানে আস্কেলারের আন্ডারে থরফিন নেই। আর এরপর সে ক্রসের দিকে তাকিয়ে বলে, সৃষ্টিকর্তা এখন আমাদেরকে দেখছে, সবাই তাদের বন্ধু হারাচ্ছে, বাচ্চারা তাদের বাবা মাকে মেরে ফেলছে, আর এই সম্পূর্ণ পৃথিবীতে এত বেশি দুঃখ ছড়িয়ে রয়েছে। তবে তারপরে সৃষ্টিকর্তা কিছু করার বদলে এই সবকিছু বসে বসে দেখার সিদ্ধান্ত নিয়েছে, আর এই জিনিসটাকে ক্ষমা করা যাবে না। আমি নিজেই পৃথিবীটাকে স্বর্গ বানাবো যেখানে শুধুমাত্র সুখ আর শান্তি থাকবে, আর আমি দুঃখে আকুল হয়ে যাওয়া মানুষদের একটা ইউটোপিয়া বানাবো। আর আমি জানি এই জিনিসটা আমার জীবন দশায় ঘটবে না, কিন্তু তারপর আমি আমার প্রথম পদক্ষেপটা নেব, আমার পরবর্তী জেনারেশন এটা বাস্তবায়ন করবে। আর আমি জানি সৃষ্টিকর্তা তার ভালোবাসা দিয়ে আমাকে হয়তো তার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু যখন আমি তার কাছে যাব তখন আমি তাকে এটাই বলবো যে আপনার স্বর্গের আমার প্রয়োজন নেই, আমার কাছে পৃথিবীতে একটা স্বর্গ রয়েছে, আর সেই জিনিসটা অর্জন করব যেটা আমি হারিয়েছিলাম, আর এই কাজের জন্য আমাকে যদি শয়তানও হতে হয় সেটাও আমি হব। তো এরপর আমরা সেই জায়গা দেখতে পাই যেখানে রাজা সোয়েন বিশ্রাম নিচ্ছিল, আর তখন ওখানে ওরা তিনজন চলে আসে। সোয়েন তখন কানুটকে বলে, তাহলে তুমি ফিরে এসেছো কানুট, এটা দেখে আমি অনেক খুশি হলাম। আর তখন কানুট বলে, আপনার এত সুন্দর কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ, কিন্তু আমার মনে হচ্ছে আমি এগুলোর যোগ্য না, কারণ আপনি আমাদের যেসব সৈনিকদের দিয়েছিলেন তাদের সবাইকে আমি হারিয়ে ফেলেছি। তো রাজা সোয়েন তখন বলে, আচ্ছা তুমি ভেতরে আসো। তো কানুট যখনই ভেতরে যেতে লাগে আস্কেলার তাকে থামিয়ে দেয়। আর এরপর আস্কেলার থরফিনকে জিজ্ঞাসা করে, তোমার কি মনে হচ্ছে থরফিন? থরফিন তখন বলে, আমার মনে হচ্ছে ওপরে দুই পাশে দুই পাশে 20 জন 20 জন 40 জন তীরন্দাজ রয়েছে। আস্কেলার তখন বলে, রাজকুমার এটা একটা ফাঁদ। আর ওদিকে রাজা সোয়েন বলে, কি হলো, ভেতরে আসো। তো থরফিন এটা দেখে রেগে যায়, কিন্তু কানুট তখন বলে, আমার উপর ভরসা রাখো, যাই হয়ে যাক না কেন তোমরা দুজনের কেউই নিজেদের তরোয়াল বের করবে না, এটা এমন একটা যুদ্ধ যেখানে যে প্রথমে তরোয়াল বের করবে সেই হেরে যাবে। তো এরপর তারা তিনজন সামনে যেতে থাকে, আর আস্কেলার তখন চিন্তা করে, আমার চোখ এখন অন্ধকারের সাথে মানিয়ে নিতে শুরু করেছে, আর একটু সামনে গেলে আমি রাজার চেহারা দেখতে পাবো। আর যখন এরকমটা হবে আর তখনই রাজা সোয়েন ওদের সবাইকে দূরেই থামিয়ে দেয়, মানে হয়তো আস্কেলার ভেবেছিল ডাইরেক্ট রাজাকে হিট করবে। তো যাই হোক, রাজা বলে, তোমরা ওখানেই দাঁড়াও, হাঁটু করে বসে পড়ো। তো সোয়েনের চেহারা দেখে আস্কেলার শকড হয়ে যায়। তো থরফিন আর কানুট বসে পড়ে, কিন্তু আস্কেলার চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। আর সে মনে মনে বলে, এই লোকটার চোখ ক্লান্ত, এটাই কি ডেনমার্কের রাজা? আর তখন কানুট তাকে ডাকে আস্কেলাটকে আর বলে বসো। তো আস্কেলাট তখন জ্ঞানে ফিরে আসে এবং সেও নিচে ঝুঁকে যায়। তো সোয়ান তখন বলে আমি রেগনারকে কোথাও দেখছি না, ও কোথায়, ওর সাথে কি হয়েছে? কানুট তখন বলে ও মার্সিয়াতে মারা গিয়েছে। সোয়ান তখন বলে ও আচ্ছা এরকম ব্যাপার, এই জিনিসটার জন্য তো রাজ্যের অনেক বেশি ক্ষতি হলো, কারণ সে অনেক অনুগত একটা লোক ছিল। আর এমনিতেও তোমাদের লড়াই করার কারণে উদযাপন করার কথা ছিল, কিন্তু আমি সবার আগে আমি তোমার সাথে একাকী কিছু কথা বলতে চাই। আর এরপর সে কানুটকে উঠতে বলে এবং সুয়েন তাকে অর্ডার দেয় 10 কদম এগিয়ে আসো। তো কানুট যখন 10 কদম এগিয়ে আসে তখন জানালার আলো এসে কানুটের চেহারায় লাগে, আর তাকে দেখে সুয়েন বলে অনেক কম সময়ের মধ্যে তোমার চেহারা অনেক বদলে গিয়েছে, তোমাকে দেখে এখন ঠিক সেরকমই লাগছে যেরকমটা আমাকে আমার যৌবনে দেখা যেত। আর তখন কানুট বলে তাহলে আপনি নিশ্চয়ই এটাও জানেন যে আমার মনের মধ্যে এখন কি চলছে। তো সুয়েন তখন বলে তুমি আসলে একটা ঝামেলা করার একটা বাচ্চা। কানুট তখন বলে বাচ্চারা তো বাবা মাকে দেখে শেখে তাই না, তো এর জন্য আপনি আমাকে দোষ দিতে পারেন না। তো সুয়েন তখন বলে অনেক আগে আমি যখন যুবক ছিলাম তখন আমি আমার বাবাকে সিংহাসন থেকে নামিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিলাম এবং এই মুকুটটা অর্জন করেছিলাম, কারণ তখন আমার মনে হয়েছিল রাজ্যের জন্য এটাই সবচেয়ে ভালো হবে, কারণ আমার বাবা একজন নিষ্ঠুর এবং কাপুরুষ ছিল, আর একটা রাজা যখন এরকম হয় সম্পূর্ণ রাজ্যটাই ধ্বংস হয়ে যায়। তো তখন থরফিন বলে আরে দেখো তো সে নিজে এগুলো বলছে অথচ নিজে নিজের গার্ড দিয়ে ঘেরা রয়েছে, কত বড় বড় কথা শোনাচ্ছে। তো আস্কেলার তখন বলে নিজের মুখ বন্ধ করো, তোমার কথা শুনে ফেলবে। আর তারপর আস্কেলার মনে মনে বলে রাজকুমার আপনি নিজের উদ্দেশ্যকে গোপন না করার সিদ্ধান্ত নিয়েছেন না কি করতে যাচ্ছেন? আপনার ভোলা উচিত নয় আপনি একটা শিয়ালের গুহার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, নিজের গোপন ব্যাপারটা গোপনই রাখুন। আর এদিকে সুয়েন বলে আমি অনেক মহান কাজ করেছি, আমি মনে করি যতক্ষণ আমি এই মুকুট পরে থাকবো ততক্ষণ আমি আরো অনেক বেশি মহান কাজ করতে পারবো। আর তুমি যখন এই মুকুট পরবে তখন তুমি হাজার হাজার জাহাজ আর প্রায় 10,000 সৈনিকদের নিয়ন্ত্রণ করতে পারবে। তো এটার সাহায্যে তুমি অনেক দূরের গুপ্তধনগুলো নিয়ে আসতে পারবে, অনেক দেশ জয় করতে পারবে, অনেক গ্রাম লুট করতে পারবে। আর এই মুকুট পরলে যে শক্তিটা পাওয়া যায় সেটা সৃষ্টিকর্তার শক্তির চেয়ে কোনো অংশই কম নয়। তবে তারপরেও কানুট এই পাওয়ার যে ব্যবহার করে সে আসল রাজা নয়, আসল পাওয়ার আসলে এই মুকুটের ইচ্ছেতেই হয়, মানে রাজার ইচ্ছাতে আর কি রাজা চলতে পারে না, এই মুকুটই আর কি মানুষকে চালায়, রাজাকে চালায়। আর তখন কানুট বলে তার মানে এই মুকুট আপনাকে আমার মারার অর্ডার দিয়েছে? সুয়েন তখন বলে মুকুট রাজাকে শুধুমাত্র দুইটা জিনিস অর্ডার দেয়, প্রথমটা হচ্ছে পাওয়ার বাড়ানো আর দ্বিতীয়টা হচ্ছে পাওয়ারকে ব্যবহার করার অর্ডার। বিরোধিতা করা সম্পূর্ণ বেকার একটা জিনিস কানুট, এই মুকুটের তোমাকে কোনো প্রয়োজন নেই। আর তখন সেখানে অনেক সৈনিক এসে তাদেরকে ঘিরে ফেলে, মানে কানুটকে মেরে ফেলবে। তো সোয়েন তখন বলে আমি তোমাকে প্রোয়েল নামে একটা জায়গা দেবো, ওখানে তুমি শান্তিতে বাইবেল পড়তে পড়তে নিজের জীবন কাটাতে পারো, কিন্তু তুমি যদি এটাতে রাজি না হও তুমি এই জায়গাতেই মারা পড়বে। মানে এখানে আমি বিষয়টা বুঝিয়ে বলি, কানুটকে জাস্ট একটা তোমার পাদ্রি বানিয়ে দিতে চাচ্ছে আর কি, মানে এই রাজ পরিবার রাজতন্ত্রের মধ্যে ওকে রাখবে না। তো কানুট তখন বলে আপনার এই মুকুটটাই কি আপনাকে এই কথা বলছে মহারাজ? তখন আস্কেলাট বলে মহারাজ দয়া করে আমাকে একটু কথা বলার সুযোগ দিন। সোয়ান তখন বলে তুমি আবার কি? আস্কেলাট তখন মাটিতে বসে পড়ে এবং বলে আমি ওলফের ছেলে আস্কেলাট, আমি রাজকুমার কানুটের একজন ফলোয়ার, আর আমি এটা বলতে চাই আপনি আরো একবার ভেবে দেখুন যে আপনার এইসব অ্যাকশনগুলো কি মুকুটের ইচ্ছাতে হচ্ছে নাকি আপনার ইচ্ছাতে হচ্ছে। তো সোয়েন তখন বলে তুমি এর পরের কথাগুলো বলো। তো আস্কেলার তখন বলে, রাজকুমার কানুট থরকেল এবং তার 500 সেনাদেরকে লন্ডন থেকে ছিনিয়ে নিয়ে এসেছে, আর আপনি যখন ইংল্যান্ডের রাজা হবেন তখন লন্ডনের সারেন্ডার করা ছাড়া আর কোনো উপায় থাকবে না এবং লন্ডনের সমস্ত সম্পত্তি আপনার হয়ে যাবে। আর এই কাজটা করার জন্য সবচেয়ে বেশি যে পরিশ্রম করেছে সে আর কেউ না, সে হচ্ছে রাজকুমার কানুট। আপনি কি সত্যি মনে করেন এরকম মহান কাজ করা একটা রাজকুমারের শাস্তি এরকম হওয়া উচিত? আপনি যদি এরকম করেন তাহলে সামনে গিয়ে আপনি যখন আপনার জেনারেলদের নতুন জমি দেবেন তখন আপনি অনেক বেশি সমস্যায় পড়বেন। তো মহারাজ এই বিষয়টা আবার ভেবে দেখুন। তো সোয়ান তখন বলে, তোমার কথাগুলো অনেক সুন্দর আস্কেলার, আর তোমার নামের অর্থ হচ্ছে a man who cover in ashes, মানে যে মানুষ ছাই দিয়ে ঢাকা থাকে। তো এর মানে হচ্ছে এটা তোমার আসল নাম না, তোমার আসল নামটা বলো যেটা তোমার বাবা দিয়েছিল। আস্কেলার তখন বলে, আমি শুধুমাত্র আস্কেলার নামে পরিচিত, আমার বাবা আমাকে কোনো নাম দেয়নি। তো সুয়েন তখন বলে, তার মানে নিশ্চয়ই তুমি কোনো এমন একটা পুত্র যাকে কোনো একটা পুরুষ একটা দাসীকে উঠিয়ে নিয়ে গিয়েছিল এবং তার সাথে জোর করে সঙ্গম করে তোমার জন্ম দিয়েছিল, মানে জারজ সন্তান বলছে আর কি ইনডাইরেক্টলি। তো আস্কেলার তো এখানে চরম রেগে যায়। তো আস্কেলারের রাগ দেখে থরফিনও শকড হয়ে যায় এবং আজকের আগে এর আগে কখনো আস্কেলারকে এত রেগে যেতে দেখেনি, কিন্তু তারপরেও আস্কেলারের সহ্য ক্ষমতা দেখেও থরফিন অবাক হয়ে যায়। তো এরপর সুয়েন দাঁড়িয়ে বলে, ঠিক আছে কানোয়ার, তোমার কাছে অনেক ভালো একজন ফলোয়ার রয়েছে, ভালো বুদ্ধি দেওয়ার মতো লোক রয়েছে, ওর কথাগুলো একদম সঠিক, তোমাকে আমাকে পুরস্কার করা উচিত। তো কালকে আমি ইয়র্ক যাব এবং সেখানে অনেক বড় খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তোমাকে সেখানে পুরস্কার দেবো। আর এই কথা বলে সেখান থেকে চলে যায়। আর আস্কেলার দ্বারা একটা লম্বা নিঃশ্বাস ছাড় আর বলে, আমার তো রাগের রক্ত শুকিয়ে গিয়েছিল। কানোর তখন বলে, চিন্তা করো না আস্কেলার, তুমি যাই ভাবো না কেন এই রাজা সুয়েনের কাছে আমাকে মারার কোনো কারণ নেই, যতক্ষণ না পর্যন্ত আমরা উল্টাপাল্টা কোনো কাজ করছি, আমাদের প্ল্যান মাফিক এগোতে হবে। আর আস্কেলার তখন বলে, কিন্তু তারপরেও রাজকুমার আপনার কখনোই তাকে উস্কে দেওয়া ঠিক হবে না। কানুর তখন বলে, চিন্তা করো না, এরকম কোনো কারণ নেই, এই লোকটা মুকুটের গোলাম, কিন্তু আমি যখন ওই মুকুটটা পরবো তাকে আমি দেখাবো যে মুকুটকে কিভাবে গোলাম করে আরো বেশি কত শক্তিশালী হওয়া যায়। আর এরপর আমরা সোয়ানকে দেখি যে মনে মনে বলে, এই আস্কেলাট নামের লোকটা অনেক বেশি ডেঞ্জারাস, ওর কাছ থেকে সাবধানে থাকতে হবে। আর এরপরে আমরা রাতের বেলা সবাইকে পার্টি করতে দেখতে পাই। তো এখানে আমরা একজনকে দেখি, সে 57 শিং, মানে ওই সময় তার গ্লাস ছিল না, পেক ছিল না, মনে করো 57 পেক মাল খেয়েছে আর কি, মদ খেয়েছে। অ্যাকচুয়ালি হিস্ট্রিয়াল যে ওয়েব সিরিজ গুলো থাকে সেখানে আর কি এই শিং বলা হয় আর কি, মানে হর্ন গ্লাস আর কি। তো 57 পেক মদ খেয়ে চুপচাপ বসেছিল, মানে এই শালা মানুষ না গন্ডার। তো থরকেল তখন বলে, বলো কি তুমি এত বেশি মদ খাচ্ছ, তোমাকে এখানে কে ডেকেছে? তো তখন থরকেল বলে, থরকেল আমি ফ্রেয়ার, তুমি কি আমাকে ভুলে গিয়েছো? তো তখন সবাই বুঝতে পারে এটাই সেই মদখোর প্রিস্ট যে জাস্ট দাড়িটা ফেলে দিয়েছে। তো সবাই শকড হয়ে যায়। আর তখন ওকে জিজ্ঞাসা করে, তোমার বয়স কত তাহলে? ফ্রেয়ার বলে 23। আর তখন থরকেলের সামনে এসে বসে এবং বলে, বয়স দিয়ে কিছু যায় আসে না, তুমি আমার সাথে এখন প্রতিযোগিতা করবে। তো কানর তখন থরকেলকে দেখে বলে, থরকেল আসলে খুব অদ্ভুত একটা মানুষ, ওর যা ইচ্ছা তাই করে, তবে তারপর ওকে কেউ অপছন্দ করে না। আজকাল তখন বলে, হ্যাঁ এরকমই। তো কানর তখন জিজ্ঞাসা করে, তোমার হিসাবে আমরা রাজাকে কবে মারতে পারবো, কিভাবে মারতে পারবো? আজকাল বলে, এটা খুবই কঠিন, আপনার বাবার রাজা খুবই চালাক একজন মানুষ, সে তার দাবার চালগুলো পরিস্থিতি অনুযায়ী বদলে নেয়, আর যখন সে দেখলো তার হুমকিতে আমরা ভয় পাচ্ছি না, তখনই সে তার সিদ্ধান্ত বদলে নিল। সে আসলে অনেক বেশি দক্ষ একটা মানুষ।
আর এর জন্য আমার মতে সে শাসন করার জন্য এখনো ফিট একটা মানুষ, আর এর জন্য আপনার পিতা আপনার সবচেয়ে কঠিনতর শত্রু হতে যাচ্ছে। তো এর জন্য তো তখন কানুট বলে, তুমি বলতে চাইছো আমি এখন তাকে মারতে পারবো না? আসকেলাড তখন বলে হ্যাঁ, আর আমার মনে হয় আমাদের তার কথায় রাজি হয়ে যাওয়া উচিত, আর আমরা যখন সুযোগ পাবো তখনই তাকে মেরে ফেলবো। আর এরপরে সেখানে রেগনারের ভাই গুন্নার চলে আসে, তার নামটা গুন্নারই হবে আর কি। আর সে এসে কানুটকে তেল মারতে থাকে, বুঝতেই পারছো কানুট একটা রাজকুমার, তেল তো মারতে হবে। তো এরপর সে তার কাছে গিয়ে বলে, আমার এই প্ল্যান আমি সম্পূর্ণ করে ফেলেছি, কিন্তু যখন রেগনার আসবে তখন আমরা এই গোপন বিষয়ে ভালো মতো কথা বলবো। কানুট তখন বলে রেগনার মারা গিয়েছে। তো এই কথা শুনে গুন্নার পুরো শকড হয়ে যায়। আর তারপর কানুট বলে, আমি রাজার বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছি, আমি এই দেশ ছেড়ে পালিয়ে যাব না। কিন্তু গুন্নার রেগনারের মৃত্যুর খবর শুনে পুরো শকড হয়ে দাঁড়িয়েছিল। আর তখন কানুটকে জোরে নাম ধরে ডাকে, আর এ কারণে ও জ্ঞানে ফিরে আসে। তো কানুট বলে, তোমাকে আমাকে সাহায্য করতে হবে, তুমি আমার সবচেয়ে বিশ্বস্ত মানুষদের নিয়ে রাজার উপর নজর রাখো এবং প্রত্যেকটা কাজের খবর আমাকে সে দেবে। আর তখন গুন্নার বলে, রাজকুমার এরকম কথা আপনি এই জায়গায় বলবেন না। কানুট তখন বলে, তুমি চিন্তা করো না, এরকম চিল্লাপাল্লাতে আমাদের কথা কেউ শুনবে না। কিন্তু এটা শুনে গুন্নার শকড হয়ে যায় এবং বলে, রাজকুমার আপনি একদম বদলে গিয়েছেন। কানুট তখন বলে, তুমি একদম ঠিক ধরেছো, আর এখন সবকিছু আমি বদলে দেবো। তো এর কিছু সময় পর আসকেলাড বাইরে টয়লেট করতে আসে, মানে হাগিতে আসে, আর সে চিন্তা করতে থাকে গুন্নার মনে হয় না এই কাজ করতে পারবে, কারণ সে রেগনারের মতো রাজকুমারের অত বেশি অনুগত না। সে জাস্ট রাজকুমারের সামনে অনুগত দেখায়, কিন্তু অ্যাকচুয়ালি মন থেকে অতখানি ভালোবাসে না। মানে তোমরা কিন্তু জানো যে রেগনার আসলেই কতখানি রাজকুমারকে ভালোবাসতো, কিন্তু এই গুন্নার হচ্ছে এক পদের মানুষ থাকে না, তোমার অবস্থান বুঝে তোমার ব্যবস্থা নেবে, খাতির করবে, সেই টাইপ লোক। আর তখনই আসকেলাডের নজর পড়ে থরফিনের ওপর। তো থরফিন ট্রেনিং করছিল, তাকে দেখে আসকেলাড বলে, অন্যদিকে এই ছেলেটা, সে সবসময় নিজেকে আরো শক্তিশালী করার জন্য ট্রেনিং করতে থাকে, পাগল একটা। আর তখন এখানে আটলি আর টরগ্রিম চলে আসে। আর আটলি তখন নিজেদের গ্রামে ফিরে যাচ্ছিল, বলে আমি এখন ফিরে যাচ্ছি, আর আমি জানি যদিও তুমি বলেছিলে ওগুলো অতীতের কথা, তুমি মনে রাখোনি, তবে তারপর আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছি, তো আমি এখন বুঝতে পারছি না আমি কিভাবে নিজের মুখ তোমাকে দেখাবো। আর তখনই ওর মাথায় টরগ্রিম করে কি স্নোবল দিয়ে আঘাত করে। আসলে সেই দিনের পর থেকে টরগ্রিম পুরো পাগল হয়ে গিয়েছে, ও সবকিছু ভুল হয়ে গিয়েছে, এক কথায় পাগল। তো আটলি তখন বলে, তুমি আমার ভাইকে দেখো সে কেমন হয়ে গিয়েছে, তবে আমি আশা করছি বিজন খুব দ্রুত ঠিক হয়ে যাবে। আসকেলাড তখন হেসে বলে, আটলি তুমি কি সত্যি নিজেকে একজন ভাইকিং বলো? আমি বুঝতে পারছি না তোমার মতো একটা ভালো মানুষ কিভাবে এরকমটা করলো। আর এরপর সে সিরিয়াস হয়ে বলে, বিজন আর বাঁচতে পারবে না, কারণ ওর ক্ষত অনেক বেশি গভীর, সে আর সুস্থ হতে পারবে না, সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। আর পুরনো মানুষ হিসেবে শুধুমাত্র থরফিনই আমার সাথে থাকবে, আর তারপর থেকে আমাকে নতুন করে সবকিছু শুরু করতে হবে। আর এরপর আসকেলাড করে কি একটা সোনার আর্ম ব্যান্ড বের করে আটলিকে দেয় এবং বলে, এটা তোমার কাছে রাখো। আটলি বলে, না এটা আমি কোনোভাবে রাখতে পারবো না। আসকেলাড তখন বলে, ব্যাপার না, এটা তুমি রেখে দাও, এটার সাহায্যে তুমি তোমার সফরের সময় কিছু টাকা পয়সা পাবে। তো এটা শুনে আটলির চোখে পানি চলে আসে এবং এটা নেওয়ার যখন চেষ্টা করে তখন আর আসকেলাড ওকে দেয় না। তো এই কারণে আটলি রেগে যায় এবং বলে, তুমি আমাকে দিবে কি দিবে না? আসকেলাড তখন বলে, হ্যাঁ দিব, তবে একটা শর্তে, তোমাকে আমার প্রমিস করতে হবে আজকের পর থেকে তুমি আর কখনোই তরাল ওঠাবে না। তুমি আসলে লড়াইয়ের জন্য তৈরি হওনি আটলি, তুমি একটা ভীতু, তুমি গ্রামে ফিরে যাও, ভেড়া পালন করো, বিয়ে করে ফেলো, সুন্দরী একটা মেয়ে দেখে বাচ্চা তৈরি করো, আর নিজের খাটেই তুমি শান্তিতে মারা পড়ো। আর আজকের পর থেকে যদি কখনো আমি তোমাকে লড়াইয়ের ময়দানে দেখি, তুমি যদি আমার পক্ষেও লড়ো, আমি তোমাকে সেখানে মেরে ফেলবো। তো এরপর সে করে কই সোনার আর্ম ব্যান্ডটা আটলিকে দিয়ে দেয়। তো আটলি তখন বলে, আচ্ছা ঠিক আছে আসকেলাড, আমি বুঝতে পারছি। তো এরপর আসকেলাড ওকে ইশারা এখান থেকে ভাগ চোখের সামনে থেকে ভাগ। তো আটলি সেখান থেকে চলে যায় এবং ওরা দুজন গ্রামের উদ্দেশ্যে যেতে থাকে। আর আস্কেলার চুপচাপ দাঁড়িয়ে কিছু একটা ভাবতে থাকে, হয়তো চুপচাপ অনলি দাঁড়িয়ে থাকে এরকম একটা কিছু। আর এখানেই এই পর্বটা শেষ হয়ে যায়। তো যাই হোক, ভিনল্যান্ড সাগা সম্পর্কে যে যেমন হয় তাই বলো, আমি এটার রেটিং অবশ্যই ভালো দেবো। কাহিনীটা অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং এবং হিস্টোরিক্যাল এবং রিয়েলিস্টিক কাহিনী। তো যাই হোক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।